no

সকল লোকে ঐতিহাসিক অঘতপূর্ব বলে ব্যাখ্যা করেছেন প্রধানমন্ত্রী মানুষের রায় সাধারণ জনতার সেবা করার বিহারের জন্য নতুন সংকল্পে কাজ করার শক্তি দেবে কোটাকরণ এমনটাই এক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি টুইট বার্তা বিচার ছড়িয়ে যাব বাংলার আরো একটি জায়গা থেকে সেলিব্রেশনের ছবি তোরা ধরবে এই মুহূর্তে প্রবীর কুন্ডু জুড়ে গেছে আমার সঙ্গে প্রবীরের কাছে যাব প্রবীণের কাছে যাব কিছুক্ষণ বাদে তবে এই মুহূর্তে সৌভিক রয়েছে আমার সাথে সৌভিক জুড়ে গেছে সৌভিক এই মুহূর্তে বঙ্গাইগামের যে ছবিটা ইতিমধ্যে বিহারের যে জয় জয়কার বিজেপি জেডিউর যে জয় এনডিএর যে জয় সেই জয়ের সেলিব্রেশন এই রাজ্যের বুকে ঠিক কিভাবে হচ্ছে দেখবো সুপ্রীতি আমি বর্তমান উপস্থিত রয়েছি আহ বঙ্গাইগাঁও জেলা বিজেপি কার্যালয়ে আহ নিউজ লাইভ বাংলার দর্শকদের আমি কিন্তু এখানে দেখানোর জন্য দেখানো দেখানোর জন্য চেষ্টা করবো এখানে কিন্তু ভারতীয় জনতা পার্টি বঙ্গাইগাঁও জেলার কার্যকর্তা জয়ের কিন্তু বেরিয়ে এসেছে। এবং তারা কিন্তু উৎসব পালন করছে বিজয় উৎসব পালন করছে এন বিজয় উৎসব বিহারে প্রায় দুশোর থেকে অধিক সিটে কিন্তু অগ্রগতি নিয়ে রয়েছে ইতিমধ্যে এন এবং তার বিজয় কিন্তু ইতিমধ্যে বঙ্গাইগত আরম্ভ হয়েছে একদম আমি বিজেপি যে জেলা কার্যালয় রয়েছে বঙ্গাইগাঁও জেলা কার্যালয় সেখান থেকে আমি দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু প্রতিজন কার্যকর্তা কিন্তু এই সময় কিন্তু সামিল হতে এসেছে এবং বিজেপি কে প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী যে দক্ষতা প্রধানমন্ত্রীর যে কাজকর্ম করেছে তাকে সেটা সেটার প্রতি লক্ষ্য রেখে কিন্তু বিহারের মানুষজন এবার ভোট দিয়েছে এবং বিহারের প্রতিজন মানুষকে কিন্তু ধন্যবাদ জানাচ্ছে বিজেপির প্রতিজন কার্যকর্তা যে তারা এবার

ইতিমধ্যে বিজেপি কিন্তু জয়লাভ কৰিলে হয় পোনপ্ৰথমে সমগ্ৰ

যেটা বিহারের যেটা ইলেকশন হলো আমি কংগ্রেসকে বলতে যাব যে আসামে যে বলছে যে যে বিজেপি বলে এবার কংগ্রেস কংগ্রেস সরকার আমি আমি তাদেরকে একটা কোশ্চেন করতে জিজ্ঞাসা বলছি আসামে কোনো ফ্যাক্টর না আমরা বিজেপি যেটা সংগঠন ডোর টু ডোর যারা আমরা ঘরে ক্যাম্পেনিং করেছি যা করছি তাতে আমরা নিজেরা গর্বিত যে বিজেপি দলে আমরা একজন প্রতিনিধিকে আমরা বিজেপির যে একজন কর্মী কর্মী হিসাবে গর্বিত যে আমরা আসামে হেমন্ত বিশ্ব শর্মাকে বিহারের এর থেকে বেশি সিটে আমরা জয়যুক্ত করে তাকে জিতাবো এটাই আমাদের প্রতিশ্রুতি বিজেপি জিন্দাবাদ

বিজেপি জিন্দাবাদ নরেন্দ্র মোদী জিন্দাবাদ তারপর আমি বলতে চাই যে আমরা যেটা ভাবছিলাম যে আমরা না অনেকে ভাবছিল যে আমাদের এনডিএ এনডিএ যেটা সংখ্যা খুব কম হবে বলে বিহার বিহার মানে বিহারে একটা ধারণা ছিল কিন্তু দুশোর উপরে যেটা আমরা সংখ্যা পেলাম তো সেটা একটা বৃহৎ জয় এবং আমি বলতে চাই যে যে আসামে আসামে আমি মনে করি যে আমাদের যেরকম কার্যক্রম রয়েছে আমরা যেভাবে কাজ করেছি আমাদের সরকার যেভাবে কাজ করেছে তো আমি মনে করি যে আসামে একটা বিহারের থেকে বেশি ভালো হবে এটা ফলফল যে বিহারে পেল আমি মনে করি যে আসামে তার থেকে বেশি ভালো আরো বেশি ভালো একটা ফল আসবে বাংলাদেশে এক প্রকার ভাবে তারা কিন্তু আশাবাদী প্রতিজন কার্যকর্তা কিন্তু তারা এসেছে এখানে কিন্তু ভিন্ন সম্প্রদায়ের কার্যকর্তা সমে এসেছে আমি অরঞ্জন দাজার কাছে যাব 2026-এ বিজেপি নির্বাচন কি কব কংগ্ৰেছ ৰোল চাট গৈ বিহাৰত প্ৰশ্ন উত্তৰ দেখাই পাল ৰাইজে যে বিহাৰত একদম কংগ্ৰেছ জিৰ' অসমত আৰু কি জাল কৰিব এইটো গমেই পাইছে অসমৰ ৰাইজে এইবাৰ অসমত বিশাল এটা বিজেপি সরকার গঠন ইতিমধ্যে তারা কিন্তু এক প্রকার ভাবে আশাবাদী যে ছাব্বিশের নির্বাচনে কিন্তু এক ভালো ফলাফল বিহারে ভালো ফলাফল কিন্তু করবে বিজেপি একেবারে তাই সবিক ধন্যবাদ তুমি আবারও পরবর্তী তুলে ধরো এরকম বিভিন্ন ছবি মানুষ যেটা বলছেন এই মুহূর্তে দাঁড়িয়ে বিহারের যে ফলাফল আজকে লক্ষ্য করা গেল সেই জায়গায় দাঁড়িয়ে আগামী ছাব্বিশে রাজ্যের বিধানসভা ভোটে কংগ্রেস একেবারে ভরা ডুবি হবে অন্যদিকে বিজেপি বা গেরুয়া ঝড় এই রাজ্যের বুকেও লক্ষ্য করা যাবে এমনটাই আসার কথা বঙ্গাইগাঁও থেকে উঠে আসলো বিজেপি কর্মীদের থেকে শুধু তাই নয় এই মুহূর্তের ছবি আমাদের আপনাদের সামনে তুলে ধরছি প্রতিটা মুহূর্তের আপডেট প্রতিটা মুহূর্তে বিভিন্ন খবর উঠে আসছে তাতে করে একদিকে যেরকম ইন্ডিয়ার জয় জয়কার ঠিক অন্যদিকে তাদের যেরকম সেলিব্রেশনের ছবিটা তুলে ধরছে অন্যদিকে দাঁড়িয়ে তেজস্বী যাদব বা তার যে দল আর জেডি তার ব্যবধান বিশেষ করে দলের যে অবস্থা সেটা যেন শোচনীয় হচ্ছে একেবারে ধীরে ধীরে সেটাই পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ইতিমধ্যে চূড়ান্ত ফল এখনো পর্যন্ত ঘোষণা হয়নি কিন্তু হ্যাঁ এটাও ঠিক যে বিহারে জয়ের ঘোষণা শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা যেখানে মহাগঠবন্ধন এই মুহূর্তে সেই আটকে গেছে অন্যদিকে দুশো ছয় এই মুহূর্তে ট্রেন্ড যেটা বলছে ইতিমধ্যে এনডিএ দুশো ছয় আসন এই মুহূর্তে এগিয়ে রয়েছে অর্থাৎ সবকিছু মিলিয়ে একেবারে বিহারের যে ছবি সেই ছবিতে এসআইআর যে কোন রকম ভাবে প্রভাব ফেলেনি বা ফেলতে পারেনি সে কথাই বলছেন রাজনৈতিক মহলের নাকাংশ সরাসরি প্রবীর আমার সঙ্গে আলিপুরদুয়ার থেকে রয়েছে প্রবীরের কাছে যাবো প্রবীর এই মুহূর্তের ছবিটা দেখতে চাইবো একদিকে আমরা শিলিগুড়ি অসম বিভিন্ন প্রান্তের ছবি দেখছি সেলিব্রেশন আহ পশ্চিমবঙ্গ আসাম সমস্ত জায়গাতে শুরু হয়ে গেছে তোমার ছবিটা দেখবো কোচবিহার আলিপুরদুয়ারে কিন্তু একেবারে জোর উৎসাহ উন্মাদনা কর্মীদের মধ্যে কারণ বিহারের যে ফলাফল এবং সেই ফলাফলের পর খুব স্বাভাবিক বঙ্গে গেরুয়া শিবিরের কর্মীদের মধ্যে কিন্তু একটা মনোবল বাড়িয়েছে যে কথা তুমি বলছিলে যে এই বিহারের ফলের প্রভাব বাংলার বিধানসভা নির্বাচনে পড়বে এমনই কিন্তু বিজেপি গেরুয়া শিবির আশাবাদী এবং সেই লক্ষ্যেই বিজেপি কর্মীদের দেখা যাচ্ছে যথেষ্টই তারা উচ্ছ্বসিত এবং তারা কিন্তু কার্যত একেবারে আতশবাজি পুড়িয়ে ঢাক পিটিয়ে কিটিয়ে বিকেলের পর থেকে একেবারে যখন চূড়ান্ত ফল প্রকাশিত হয়ে গেছে যে দুশো অতিক্রম করে গেছে এই বিহারের ফল এবং তাদের পক্ষে এতটা ভালো ফল হয়েছে যেটা কিন্তু একেবারে তারা যেটা আশা করেছিলেন তা কিন্তু ছাপিয়ে গেছে একেবারে নীতিশের দল এবং তারপরে কিন্তু একেবারে উচ্ছ্বাসের উন্মাদনায় গা ভাসিয়েছেন বিজেপি কর্মীরা এবং দেখা গেছে যে ইতিমধ্যে কিন্তু নিষিদ্ধ প্রামাণিক বিজেপির যিনি প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তিনিও কিন্তু বেশ উচ্ছ্বসিত হয়ে তিনি কিন্তু প্রতিক্রিয়া দিয়েছেন এবং সব মিলিয়ে দেখা গেছে যে বিজেপি কর্মীদের নিচুতরা কর্মীদের মধ্যেও কিন্তু বেশ মনোবল বেড়েছে এবং বিধান বাংলার বিধানসভা নির্বাচনের আগে এই যে ফলাফল তা কিন্তু বিজেপি শিবিরে অনেকটাই মনোবল বাড়াবে কর্মীদের মধ্যে এটা বলাই যায় আগেবারে তাই প্রবীর তোমাকে ধন্যবাদ তুমি বিভিন্ন মুহূর্তের আপডেট আমাদের সামনে তুলে ধরো তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে চিরাগ পাসওয়ান তিনি বক্তব্য রেখেছেন কিছুক্ষণ আগে যখন জয় এখনো পর্যন্ত ঘোষণা হয়নি আনুষ্ঠানিক ভাবে কিন্তু তারই মধ্যে বিজেপি এবং তার সঙ্গে এনডিএ বিজেপি বিশেষ করে তার সঙ্গে জেডিইউ আনুষ্ঠানিক ভাবে যে ক্ষমতা দখল করতে চলেছে के ये गो बुठेशे का जो लोग मुख्यमंत्री नीतीश कुमार जी की स्वास्थ्य को लेकर सवाल उठाते थे जो लोग पिछले दो दशक के एनडीए के कार्यकाल को लेकर सवाल उठाते थे जो लोग जंगल राज के होने ना होने और आज की तारीख में जंगल राज के क्या मायने हैं उस पर सवाल उठाते थे या जो लोग मेरे प्रधानमंत्री की प्राथमिकता में बिहार कितना है उस पर सवाल उठाते थे या जो लोग चिराग पासवान के बिहार फर्स्ट बिहारी फर्स्ट पे सवाल उठाते थे गठबंधन में मेरी भूमिका के ऊपर सवाल उठाते थे कि इसके पास ज्यादा इसको सीटें दे दी गई इतना ये लोग प्रदर्शन नहीं करेंगे मुझे लगता ये एक जवाब ने कई एक रिजल्ट ने कई प्रश्नों के जवाब देने का काम किया पर मैं मानता हूं कि अब यहीं से जहां एक तरफ मैं बिहार की जनता का धन्यवाद करता हूं तो ये कतई संभव मेरे प्रधानमंत्री नरेंद्र मोदी जी के बिना नहीं हो सकता था नॉट पीपुल्स माइंडेड लाइक आई से गेम वी आर रेडी टू एक्सेप्ट पीपुल्स वर्ड एक but i'm not sure if this is really people's voting. see, let us see. let the margins come in. let the uh, demographies of voting come in. we will get to know. it's too early now. in karnataka, congress gone to only through the Rahul gandhi election? in karnataka also we used him. You know, we are here in power. telangana also we are in power. himachal also we are in power. see, politics is always there are ups and downs. we, we cannot uh, stick to one narrative. ಕರ್ನಾಟಕ ಆಳಂ ಪ್ರೂವಿಂಗ್ ರೈಟ್ ಇಟ್ಸ್ ಜನ್ವೆಸ್ಟಿಗೇಷನ್ ಆರ್ಸ್ಟೆಡ್ ಪೀಪಲ್ ಆರ್ಚನ್ ವಾಟ್ ಇಸ್ ದ ಹರಿ ಫೋರ್ ಬಿಜೆಪಿ ಪೀಪಲ್ ವಾಟ್ ಇಸ್ ದ ಈಸಿ ಆಯ್ See, in Telangana, when they wanted to give the Raitha Bandhu scheme, the ECI stepped in and said, uh, Model Code of Conduct is there. You cannot give such uh, uh, freebies because it is a violation. But why didn't they do that with uh, the 10,000 rupees that was given to the women uh, voters in uh, uh, Bihar? They did it as late as October 31st. October 30th. And BJP says, uh, Bihar people not accepted the Rahul Gandhi's allegation against the vote for it.

শিশুদের দিন নিউজ লাইভ বাংলাতেও শিশু দিবস উদযাপন কচি কাছাদের আসর গান গল্প আড্ডা আর কোলাহল নিয়ে নিউজ লাইভ বাংলায় থাকছে পিয়ালি শোক রাখুন শুক্রবার ঠিক রাত আটটায় শুধুমাত্র নিউজ লাইভ বাংলায় শান্তিময় নামঘৰ ধূপৰ সৈতে সমাজৰ মহিলাসকলক আত্মনিৰ্ভৰশীল কৰাৰ এক প্ৰয়াস নিজ হাতে তৈয়াৰ কৰা সুগন্ধি ধূপ কাটি নামঘৰ ধূপ ভক্তিৰ আচল সুখ নিয়মীয়া বাৰ্টাৰ দেওবৰীয়া পৰিপূৰীকা সুকন্যাৰ এইবাৰৰ বিশেষ আকৰ্ষণ মহিলা ক্ৰিকেট বিশ্বকাপৰ চেম্পিয়ন ভাৰতীয় দলৰ খেলুৱৈ উমা চেত্ৰীৰ সৈতে জ্যেষ্ঠ সাংবাদিক কুমুদ তালুকদাৰৰ আছুতীয়া সাক্ষাৎকাৰ বৰষুণৰ বাবে বাৰে বাৰে ৰাষ্ট্ৰীয় দলত অভিষেকৰ পৰা বঞ্চিত হবলগীয়া হৈছিল এইগৰাকী তাৰকা ক্ৰিকেটাৰ বিশ্বকাপ জয়ৰ পিছত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসায় আপ্লুত কৰিছে উমা ছেত্রী বোকাখাতর এখন ভিতর পৰা অশেষ পরিশ্রমের ফলত প্রথমগী ক্রিকেটার হিসাবে ভারতীয় দলত স্থান লাভ কৰি বিশ্বকাপ জয়র স্বাদ লাভ কৰা করা অসম কন্যার উত্তরণের কাহিনী পড়ি পাব এই সাক্ষাৎকার আমার প্রকৃতি পর্যটন শিতানত আছে টিপ্লাইৰ নাইতাৰা চৌতাৰা বিল শূন্যৰ পৰা শিখৰলৈ শিতানত আছে ব্যতিক্ৰমী কলাৰে জগত চিনা কাজিৰঙাৰ সন্য়াসিনী ওৰফে টিম্পীৰ উত্তৰণৰ কাহিনী দৰঙৰ বানেইকুছিত হোটেল নাৰ্চাৰীৰ ব্যৱসায়েৰে স্বাৱলম্বিতাৰ নিদৰ্শন দেখুওৱা সমন্বয় মহিলা সমবায় সমিতিৰ সংক্ৰমণ কাহিনী ইয়াৰ উপৰি থাকিব গল্প কবিতা শব্দ চয়ন কুইজ আৰু সপ্তাহটোৰ ছবিকে ধৰি পঢ়ুৱৈৰ বাবে বহু আকৰ্ষণীয় সম্ভাৰ পঢ়ুৱৈসকলে নিকটৱৰ্তী বাতৰি কাকতৰ পৰিৱেশক আৰু বিতৰকৰ সৈতে